আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আজ আমি পাতাকপি খেতে। দেখেন এই হলো পাতাকপি ক্ষেত, কত বড় একটা পাতাকপি ক্ষেত, আপনাদের আমি বলে বোঝাতে পারবো না এত বড় একটা ক্ষেত। আমি আসলাম পরিদর্শন করতে। আসলে এই যে পাতা যেসব যা সাদা সাদা দেখছেন এগুলো কিন্তু হলো ফুলকপি গাছ। ফুলকপি কিন্তু সব বেচা হয়ে গেছে, আর অল্প কিছু আছে ফুলকপি। আপনাদের আমি ফুলকপি একটু দেখাই। এই দেখেন ফুলকপি, এই যে ফুলকপি দেখছেন, এই হলো ফুলকপি গাছ। এই যে কি সুন্দর, পাতার একদম মাঝখানে এই যে ফুলকপিটা। আর এই দেখেন একটা মশাও বয়সে পাতা এই ফুলকপিতে, দেখছেন। আর এই সাইডে যে দেখছেন খেতে সব কিন্তু কাটায় গেছে ফুলকপি, কেটে সব বাজারে বিক্রয় করা হয়ে গেছে। আর এইগুলো এখনও আছে এই খেতে, এইগুলো বিক্রয় হইবে, বাট একটু দেরি হবে। একটু ছোট ছোট রয়েছে তো এই ফুলকপিগুলো, যে কারণে একটু দেরি হচ্ছে। তাই এগুলো বিক্রি হয়ে যাবে, কোনো চিন্তা নাই। আসলে ফুলকপির দাম এখন বাজারে একটু কম, তারপরেও যত সাধ্য চেষ্টা করছে একটু ভালো দামে বেচার জন্য। আসলে সবজির দাম একটু এত কম যে আমরা যে চাষাবাদ করি, এখন এই একটু কষ্ট হয়ে যাচ্ছে আমাদের, কিন্তু তারপরও কিছু করার নাই। এখন বাজার যে মূল্য সেই দাম তো আমাদের নিতেই হবে, ঠিক আছে। আর আমি যদি আপনাদের এই পাশে, আর আমি যদি এই পাশে একটু যাই আপনাদের দেখাই। এই দেখেন পাতাকপি গাছ, দেখেন কি সুন্দর, দেখছেন কি সুন্দর পাতাকপি হয়েছে গাছে। দেখেন আমি একটু জুম করতেছি, এই দেখেন গাছটাও কিরাম সে একদম পাতা মেলায় দিছে, মেলায় গেছে সেরকম। পাশে কিন্তু ফুলকপি প্লাস পাতাকপি দুটো গাছই আছে, দেখছেন দুইটা গাছই আছে। অনেকের দেখছেন কত বড় ক্ষেত, এই অনেক বড় ক্ষেত। আসলে আপনাদের বলে বোঝাতে পারবো না, আমি যদি আপনাদের সারাদিন দেখাই ক্ষেতের শেষ হবে না, বুঝছেন। তা আমি এখন আর একটু ফুলকপি গাছ আপনাদের আবার দেখাবো। ফুলকপি, ফুলকপি কোনে, এই যে ফুলকপি, এই ফুলকপিগুলো একটু ছোট ছোট রয়েছে।
এগুলো বেশ ফুটে উঠেছে।
ঠিক আছে। সাইডে কিন্তু আপনার ই গাছও আছে, টমেটো গাছও আছে। গাছে এই যে টমেটো ধরছে কিছু, আর ফুলও ধরছে, ঠিক আছে। সব মিলেই যেন পরিবেশটা অনেক সুন্দর। আর আপনাদের কাছে ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। সবাইকে আমার তরফ থেকে শুভেচ্ছা অভিনন্দন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।